যায়নি, নালাতে পড়েছে। এবং জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো, কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন।
গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। আর্থিক দুর্নীতি জানা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে টাকা নয় ছয়ের অভিযোগ জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে, আর তিনি ইডির হাতে এবার গ্রেপ্তার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বার্তা দিচ্ছেন, জীবন কৃষ্ণ সাহা শুধু গ্রেপ্তার হলে হবে না, এবার মাথা ধরতে হবে। শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা শুনলাম, আরো একবার শুনবো, তবে তার আগে দর্শকদের জানিয়ে রাখি, ফের সেই একই নাটক, নিজের মোবাইল ফোনকে বাঁচানোর জন্য জলে ছুঁড়ে ফেলেন জীবন কৃষ্ণ সাহা, পুকুরের ঝোপে গিয়ে পড়ে সেই ফোন।
টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
শুভেন্দুবাবু, যখনই এই ধরনের ঘটনা ঘটে, এদের অ্যারেস্ট করা হয়, এদেরকে বাড়িতে রেড হয়, তখনই শাসক দলের তরফ থেকে বলা হয় যে ইলেকশন আসছে, তাই ইডি সিবিআই সক্রিয়।
এরা মনে হয় তো একুশের পরে অ্যারেস্ট ছিল।